মাত্র এক লিটার ভিম দিয়ে আমি কিভাবে দু মাস চালিয়ে নিই সেই টেকনিকটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মধ্যবিত্ত সংসারের বউদেরকে অনেক কিছুই কিন্তু হিসেব করে করতে হয়, অনেক হিসেব করে কিন্তু চলতে হয়। তাদের খুব সীমিত ইনকাম, তাদের কিন্তু প্রতিটা দিন অনেকটাই বুঝে চলতে হয়, প্রতিটা হিসাবই অনেকটা বুঝে করতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। শুরু করে দিলাম আমার আরও একটি নতুন ভিডিও। আশা করছি সবাই ভিডিওর সাথে থাকবে। ভিডিওটি হচ্ছে শুক্রবারের, আর শুক্রবার দিন সকাল সকাল নাস্তা করে মেয়ে আর তার বাবা চলে গিয়েছে আবৃত্তি ক্লাস করার জন্য। এদিকে বাসায় আছি আমি আর আমার ছেলে। যেহেতু ছুটির দিন, ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেল, তাই আর নাস্তা করার বা সকালের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে আগের দিন রাতে আমার ছেলে একটা আকাম করে বসলো। সে আমার এই সুন্দর গাছের পাতাগুলা ছিঁড়ে ফেললো। পাতাগুলা দেখে তো মনটা ভীষণ খারাপ হয়ে গেল। না পরে দেখলাম পাতাগুলা খুব সুন্দর করে জোড়া লাগানো যায়, তো আর কি আস্তে আস্তে আমি সবগুলা পাতা জোড়া লাগিয়ে দিলাম। বাসার ভেতরে রিয়েল মানি প্লান্ট রাখতে রাখতে এবার বাইরে থেকে আমি আর্টিফিশিয়াল মানি প্ল্যান্টও কিনে আনে রাখলাম।
এই
আর এইদিকে দেখুন আমার এই মানি প্ল্যান্টের বড় বড় পাতাগুলা কিন্তু খুবই সুন্দর। এগুলো আমি গতবার যখন বাড়িতে গিয়েছিলাম তখন নিয়ে আসছিলাম।
আজকে
বাসায় সবগুলা মানি প্ল্যান্টের পানি চেঞ্জ করে নতুন পানি দিয়েছি এবং মানি প্ল্যান্টগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমার একটা প্রবলেম হচ্ছে, আমি দেখি আমার মানি প্ল্যান্টগুলো কিন্তু ভালো থাকে, সতেজ থাকে, তবে এগুলা গ্রোথ অত বেশি ভালো হয় না। আসলে কি করলে মানি প্ল্যান্টের গ্রোথ ভালো হবে আপুরা, আপনারা যদি আমাকে কিছু আইডিয়া দিতেন তাহলে কিন্তু খুবই উপকার হতো।
ছেলেকে
ছেলেকে ঘুম পাড়িয়ে এইটুকু কাজ করছি মাত্র, সাথে সাথে ছেলে উঠে গেল। আর এখন ছেলেকে কান্না করাতে করাতে বিছানা ঝাড়ু দিচ্ছি আর ঘর দোরটাও পরিষ্কার করে নিচ্ছি। ভিডিও করতে করতে কাজগুলো গুছাতে যে কি পরিমাণ কষ্ট, সাথে সময়ের নষ্ট তো অবশ্যই আছে, তাই আমি এক হাতে মোবাইল আর এক হাতে এই কাজগুলো করে নিচ্ছি। এইদিকে আমার ছেলে তো আমার পিছে পিছে আছে, মোবাইলটা স্ট্যান্ডে রেখে কোনোভাবেই ভিডিও করা যায় না, তো আমি এভাবে হাত দিয়ে ভিডিও করে নিতেছি। যাই হোক, সোফাগুলাকে আমি আজকে একটু ভালোভাবে ক্লিন করে গুছিয়ে নিচ্ছি। প্রতিটা শুক্রবার শনিবারে চেষ্টা করি ভালোভাবে বাসাটা একটু গুছিয়ে নেওয়ার। সপ্তাহের অন্য দিনগুলো আমি অনেক ফ্রি থাকি, তারপরও কিন্তু এই কাজগুলো করতে পারি না, কারণ বাসায় যেহেতু আমার দুটো বাচ্চাই ছোট, আর ছোট বাচ্চার মারা তো সবাই জানেন কতটা কষ্ট করতে হয় আমাদের ছোট বেবি নিয়ে কাজ করতে।
আর
যাই হোক, আসল কথায় চলে আসি। ভিডিও শুরুতে বলেছিলাম একটা ভিম দিয়ে, এক লিটার ভিম দিয়ে আমি কিন্তু প্রায় দু মাস চালাইতে পারি, এবং অনেকেই আমার মতো এই টেকনিকটা কিন্তু ফলো করেন।
এবং
অনেকে কিন্তু এভাবে বুদ্ধি খাটিয়ে সংসারের অনেক খরচ বাঁচান। তবে যারা নতুন গৃহিণী আছেন এবং যারা জানেন না, তাদের জন্য কিন্তু এই টিপসটা অনেক হেল্পফুল হবে। আমার মাসিক বাজারে আমি অনেকগুলো আইটেম কম করে থাকি, অনেকগুলো আইটেমের বাজার বেশি করে থাকি, তবে দেখা যায় যে এই ভিমের বোতল আমি প্রতি দু মাস পর পরই কিন্তু কিনে থাকি। তো এই এক লিটার ভিমের বোতল কিন্তু আমি দু মাস ব্যবহার করি। আর এই মাসের মাসিক বাজারে কিন্তু আমার এই ভিমের বোতলটা কিনতে হয়েছে। আর আজকে কিন্তু আমার গত দু মাসের ভিমের বোতল পুরোপুরি শেষ হয়ে গেছে এবং আজকে আমি নতুন বোতলটা আজকে আনবক্স করে কিন্তু ব্যবহার করতেছি। আর এখানে দেখুন আমি কিন্তু অল্প পরিমাণ ভিম নিয়েছি পুরাতন বোতলের মধ্যে। আর এই যে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কি পরিমাণ ভিম নিয়েছি। দেখুন আমি কিন্তু খুবই অল্প পরিমাণ ভিম নিয়েছি এবং এটার সাথে আমি কিন্তু এখন পানি মিক্সড করব। পানি মিক্সড করে জাস্ট বোতলটাকে ঝাঁকিয়ে নিব। তো অনেকে ভাবতে পারেন যে পানি মিক্সড করলে এটাতে ফেনা হবে কিনা বা পাতিল বা থালা বাসন ঠিকঠাক পরিষ্কার হবে কিনা।
আর
আসলে পানি মিক্সড করলে কোনো ধরনের প্রবলেম নাই, ফেনাও হবে ভালোভাবে আর পাতিলও পরিষ্কার হবে। আর সব থেকে বড় যে উপকারটা হবে সেটা হচ্ছে পানি ছাড়া ভিম লিকুইডটা যখন আপনি ব্যবহার করবেন, যখন এটা আপনার হাতে লাগবে পানি ছাড়া, তখন কিন্তু আপনার হাতের অনেক সমস্যা হতে পারে, লাইক চুলকানি অথবা র্যাশ হতে পারে, আপনার হাত খসখসে কিংবা লাল হয়ে যেতে পারে।
যখন আপ
এজন্য অবশ্যই পানি দিয়ে ভিম লিকুইডটা ব্যবহার করার চেষ্টা করবেন।
স্বাস্থ্য
তো সমস্যা তো আছে বটে, আর এভাবে ব্যবহার করলে আপনি কিন্তু আপনার প্রতি মাসের মাসিক বাজার থেকে অনেকটাই টাকা সেভ করতে পারবেন। যারা নতুন করে সংসার শুরু করেছে, নতুন গৃহিণী আছেন, চাইলে আমার আজকের ছোট্ট টিপসটা ফলো করে সংসারের খরচ কিছুটা হলেও কমাতে পারবেন।
আর
এখানে লাউয়ের খোসা ভাজতেছিলাম, আর লাউয়ের খোসাগুলোকে আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। রান্না বান্না তো অনেকই করা হয়, তবে সবগুলা রান্না আসলে শেয়ার করতে পারি না, কারণ সবগুলা রান্না যদি ভিডিও নিতে যাই তাহলে ভিডিও তো লং হবে, প্লাস আমার রান্না করতে অনেক সময় চলে যাবে। এজন্য দেখা যায় যে টুকটাক একটা রান্নাই আপনাদের সাথে শেয়ার করা হয়। এদিকে বেশ কয়েকদিন ধরে আমার স্কিন কেয়ার প্রোডাক্টগুলো শেষ হয়ে গিয়েছে, তো আমার নতুন কিছু প্রোডাক্ট কেনার দরকার ছিল। তো যাই হোক বাইরে গিয়ে এই জিনিসগুলো নিয়ে আসলাম, যেগুলো আমার প্রতিদিনের রুটিনে রাখতে হয়।
এখন
এখনকার যুগে বড়দের সাথে সাথে বাচ্চাদের স্কিন কেয়ার করাটাও কিন্তু খুব জরুরি, যেহেতু বাচ্চারা স্কুলে যায়, বাইরে যায়, খেলাধুলা করে, তো বাইরের রোদ থেকে রক্ষা করার জন্য বাচ্চাদের কিন্তু অবশ্যই ভালো মানের একটা সানস্ক্রিন ব্যবহার করতে হয়।
ভালো
আর আমি সেরাভি সানস্ক্রিনটা আমার স্কিনের জন্য ব্যবহার করি, আর আমার মেয়ের জন্য জিয়াজা ব্র্যান্ডের একটা সানস্ক্রিন ব্যবহার করি।
আর আমার
এটা অবশ্য আমি নতুনই নিয়েছি, জানি না কেমন হবে, ভালো হলে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব। স্কিনকে হেলদি রাখার জন্য ছোটবেলা থেকে কিন্তু বাচ্চাদের স্কিনের যত্ন নেওয়া উচিত আমি মনে করি। যাই হোক, এইটুকু বিনোদন পর্যন্ত কে আসতে পারছেন বলেন তো? এইটুকু কি আমার পাশে ছিলেন? দুপুরে একটু শুয়েছিলাম, আর এদিকে দেখি আমার মেয়ে উড়াধুরা ডান্স করতেছে, তো আমিও একটু চুরি করে ভিডিওটা নিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ছুটির দিনে কিন্তু জামাই টুকটাক অনেক নাস্তাই বানায়, তো ওই দিন যেহেতু শুক্রবার ছুটির দিন ছিল, জামাই এই স্পেশাল বার্গারটা বানাইছিল আমাদের জন্য। আর বার্গারটা কিন্তু খাইতে খুবই মজা হয়েছিল। জুমার নামাজ পড়ে আসার সময় জামাই আমার জন্য এই কদবেলটা আনছিল, আর তখন খাওয়া হয়নি। সন্ধ্যাবেলা যখন মেয়েকে পড়াতে বসলাম তখন কদবেলটা খাইতে বসছিলাম, এত বেশি টক ছিল যে খেতে পারতেছিলাম না। তবে টক হলেও কদবেল কিন্তু খেতে খুবই মজা এবং এটা সুস্বাদুও বটে। আর দেখুন কদবেলটা আমি ভেঙে ফেলছি, ওভাবে করে খেতে পারতেছিলাম না, কিভাবে জানি পেঁচিয়ে পেঁচিয়ে খায়, তো আমি পুরোটা ভেঙে এভাবেই খাচ্ছিলাম। কথা বলতে বলতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এ পর্যন্ত যারা ভিডিওর সাথে ছিলেন তাদের জন্য মন থেকে অনেক দোয়া থাকবে।
ভিডিওর
কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।